দুপুরের খাবার বা দুপুরের লাঞ্চ সাদা ভাত দিয়ে স্টার্ট করা হোক আজকের খাবারের মেনুগুলো, যদি আপনারা বলেন। সবটাই আপনাদের উপর ডিপেন্ডেড করে, আমার কাছে না, বুঝছেন? তবে শুরু করা হোক আজকের মেনুগুলো কী কী ছিল সাথে দুপুরে। কাতল মাছ, কাতল মাছের একটা বিশাল বড় লেজ, লেজটা যে চিনেন আপনারা। এর লগে ছিল একটু শাক, তার সাথে একটু ছিল আপনার ফুলকপি আর ডিম দিয়ে রান্না করা একটা তরকারি, বুঝছেন? সারে সাথে আরও কিছু আছে, তবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা শেষ ফিনিশিংটা দেখতে পাবেন। আর যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না। শেষে আর একটা চমক আইটেম ছিল, যেটা এখন নিয়ে যাচ্ছি না, সেটা নিয়ে যাব শেষে, বুঝছেন? এই এটাও শেষ করে দেবো আজকে, শেষ করে দেবো এগুলো। এই যে এটা শাক ভাজি, খুবই সুস্বাদু হয়, আমার কাছে সোনার চেয়েও দামি, আর বলবো আর কি। তবে শেষের আরেকটা চমক আছে, সেটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাপোর্ট করিয়েন, আমি নিত্য নতুন প্রতিদিনের খাবারের আইটেমগুলো দেখাবো। আমি যা খাই তাই প্রকৃতভাবে দেখাই, আমি ভিডিও বানার জন্য কোনো কিছু করি না, কারণ আমি সবসময় বাস্তবতা বিশ্বাস করি, অবাস্তবতায় কখনো বিশ্বাস করি না। ভিডিওটা যদিও লং, তবে দেখে মজা পাবেন, কারণ আমার নিত্য নতুন প্রতিদিনের ভিন্ন ভিন্ন খাবার, আমার কথা এবং কাজের সাথে মিল আছে। আর আমি টোটালি ওইভাবেই খাই, এখন না, সেই বহু যুগ থেকে, বুঝছেন? গলার সাউন্ড একটু ডিফারেন্ট হয়ে গেছে জ্বরের কারণে। আর জ্বরের টাইমটা তো আমি একটু বেশি বেশি খাইতাম, এটা আমার নিয়ম। তবে শেষের মেনুটা ওটাও একেবারে দামির থেকে দামি। এটা হচ্ছে খাসির মাংস, বুঝছেন? এটাই হচ্ছে শেষের মেনু।